হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাতে চলেছি একটা মনোমুগ্ধকর কলেজ, যেটা সাতক্ষীরা জেলা শ্যামনগর থানার মুন্সিগঞ্জে এই কলেজটি অবস্থিত। এখানে মাঠ ভরা ফসল থেকে শুরু করে কলেজের এরিয়ার মধ্যে শাকসবজি লাগান কলেজ কর্মীরা। এই কলেজে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা আসেন। এই কলেজের প্রতিষ্ঠাকাল 17ই ফেব্রুয়ারি 1994 খ্রিস্ট। চলুন বন্ধুরা, ক্যাম্পাসটা ঘুরে দেখা যাক। দেখতেই পাচ্ছেন আমার বাম পাশে অনেক সবজি বাগান এবং আমার ডান পাশে আছে দেবদারু গাছ সহ চিরবসন্ত, আরও আছে অনেক ফুল বাগান।
হুম। শুনিনি দাদা, দাদার সাথে শুনিনি আমি।
চলুন আরও এগিয়ে যাই সামনের দিকে, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে। আরও আছে বিভিন্ন রকমের গাছ। এখানে কিন্তু সারি দিয়ে টব সাজানো আছে। কলেজের ভিতরটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে কলেজ। এখানে কিন্তু ইন্টার প্রথম বর্ষদের ক্লাস করানো হয়। অনেক সুন্দর ক্লাসরুমটা। আমি এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। এই যে সামনে যে রুমটা দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা গাড়ি পার্কিং করে ওই রুমটাতে। আর দুই পাশ দিয়ে ফুলের বাহার।
অনেক সুন্দর ফুল বাগান, দুই পাশটা কিন্তু অনেক মনোমুগ্ধকর। কলেজটা চারতলা বিশিষ্ট। এবার আমরা চলে আসলাম বঙ্গবন্ধু উদ্যান। এই পাশে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন রঙের গোলাপ গাছ আছে, সাদা, লাল বা বিভিন্ন রঙের গোলাপ গাছ। এটা কিন্তু প্রশাসনিক ভবন। এখানে বিদেশি পর্যটক এসে দুইটা ক্রিসমাস ট্রি রোপণ করে গিয়েছিলেন। আর ব্রাল কিন্তু প্রশাসনিক ভবনটা পাহারা দিচ্ছেন। এখানে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আর এই ভবনটির পাশে যে ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এটাতে বৃষ্টির পানি সংগ্রহ করা থাকে বা সংগ্রহ করা হয় আর কি। এই কলেজ মাঠে প্রতি সপ্তাহে 1 থেকে 2 বার ফুটবল খেলা হয়। এবার চলে আসলাম একাডেমি ভবন 2। আমি কিন্তু একাডেমি ভবনের দুই তলায় গিয়ে ক্যাম্পাসের চারিপাশটা দেখাবো। এই কলেজে একটি সুন্দর পুকুর আছে, যেটা শিক্ষার্থীদের বা শিক্ষকদের অনেক কাজে লাগে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন প্রভাবিত হয়। অনেকেই এই খেলাটা করে থাকেন অবসর টাইমে। যদি এই খেলাটার নাম জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। সামনে কিন্তু আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। আমরা প্রায় প্রতিদিন আসি এই পরিবেশটা উপভোগ করতে। এখান থেকে কলেজটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে।
এটা হচ্ছে নারকেল বাগান। নারকেল বাগানের ভিতরটা কিন্তু অনেক সুন্দর। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর এটা হচ্ছে পরিত্যক্ত একটা ফিল্টার। এটাতে অনেক আগে জল নিতে আসতেন গ্রামের লোকজন, এই ফিল্টারের জল খাইতেন। এখন এটা আর চলে না, অনেক আগে থেকেই বন্ধ হয়ে গেছে। চলুন এগোই সামনের দিকে। এটা হচ্ছে ডাস্টবিন, এখানে অনেকেই ময়লা ফেলেন। আমরা চলে যাব এখন শহীদ মিনারের কাছে। এখান থেকে মাঠটাও অনেক সুন্দর লাগে। এখানে আমি সহ আমার বন্ধুরা মিলে আড্ডা দেই। আমার বন্ধুরা কিন্তু অনেক মজার, অনেক মজা করতে ভালোবাসে ওরা। বিকাল হলেই এই কলেজ হলে আসি, কলেজে এসে এই শহীদ মিনারের উপরে বসে আড্ডা দেই। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার ভিউটা কিন্তু অনেক জোস, দেখুন কত সুন্দর। আমরা সবাই এখন বাসায় চলে যাব। সো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে রাখবেন। So tata, bye bye.